যুক্তরাষ্ট্রের কাছে মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলারে alaska বিক্রি করেছিল russia। বাংলাদেশি মুদ্রায় যার বর্তমান মূল্য আটশো পঁচাত্তর কোটি টাকা। সেখানেই আজ বৈঠকে বসেছেন দুই বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন। কিন্তু সতেরো লাখ বর্গ কিলোমিটারের বিশাল ভূখণ্ড কেন বিক্রি করেছিলেন দ্বিতীয় জার, তা এখনো বড় প্রশ্ন।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
মার্কিন রাজ্য হলেও রাশিয়ার মূল ভূখণ্ড থেকে মাত্র আশি কিলোমিটার দূরে alaska। অবাক মনে হলেও চিরবৈরী দুই পরাশক্তি মূলত প্রতিবেশী। তার থেকেও চমকপ্রদ তথ্য, alaska একসময় ছিল রাশিয়ারই অংশ। সতেরোশো পঁচিশ সালে ড্যানিশ অভিযাত্রী ভিটাস বেরিংয়ের সহায়তায় আলাস্কার সন্ধান পায় তৎকালীন রুশ সাম্রাজ্য। সেই শতকেই ধীরে ধীরে গড়ে ওঠে বসতি। দুর্গম পরিবেশ, প্রতিকূল আবহাওয়া সহ বেশ কয়েকটি কারণে বরফ আচ্ছাদিত দ্বীপটিতে টেকা দেয়। কিন্তু উনিশ শতকে বদলায় আলাস্কার পরিস্থিতি। আঠারোশো তেপ্পান্ন সাল থেকে শুরু হওয়া তিন বছরের ক্রাইমিয়ান যুদ্ধে হেরে ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে রুশ সাম্রাজ্য, যা সামাল দিতে হিমশিম খান রাশিয়ার দ্বিতীয় জার। তাই দুর্গম এবং অলাভজনক বিবেচনা করে alaska বিক্রির সিদ্ধান্ত নেন তিনি। পেছনে ছিল ভূরাজনৈতিক কারণও। সে সময় ব্রিটেন এবং ফ্রান্সের নৌশক্তি থেকে ভূখণ্ডটি রক্ষা করাও ছিল রুশ সাম্রাজ্যের জন্য চ্যালেঞ্জ। ঠিক এই সুযোগকেই নিজ আধিপত্যবাদে কাজে লাগায় যুক্তরাষ্ট্র। আঠারোশো সাতষট্টি সালে সাত দশমিক দুই মিলিয়ন ডলারে alaska কেনার সিদ্ধান্ত নেয় দেশটি। অর্থাৎ একর প্রতি দাম পড়েছিল মাত্র দুই সেন্ট। হাত বদলের পর বরফের চাদরে ঢাকা ভূখণ্ডে অমূল্য রত্ন আবিষ্কার করে যুক্তরাষ্ট্র। জনমানবহীন বিরান ভূমিটি ছিল তেল, গ্যাস, স্বর্ণের মতো প্রাকৃতিক সম্পদে ঠাসা। আলাস্কার মালিকানা পাওয়ায় আর্কটিক অঞ্চলেও আধিপত্য বিস্তারের সুযোগ পায় মার্কিন সামরিক বাহিনী। এছাড়া প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলে প্রবেশও হয় সহজ। উনিশশো উনষাট সালে সবচেয়ে বড় রাজ্য হিসেবে যুক্তরাষ্ট্রের মানচিত্রে যুক্ত হয় alaska. Anik Rahman, Jamuna news.